Morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। পর্ণা পৌরাণী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 7:30টায়। ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকে আমার মেয়ে সকাল সকাল উঠে গেছে একটু, কেন বলো তো? ও আজকে পিকনিকে যাবে, ও আর মা, আমাদের নিয়ে যাবে না। আর দেখো এখনও দেখো কেমন কুয়াশা। তো ও বললো, মা আজকে বাড়িতে ব্রাশ করবো না, চলো ব্রাশ করতে করতে একটু মাঠের দিকে যাই। আর এখানে বসে পড়েছে দেখো। ওঠো মা, ওঠো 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 ওঠো। তো ওর সঙ্গে আসলাম, এখনও ছেলে ওঠেনি, তোমাদের দাদাভাইও ওঠেনি। তো এবার গিয়ে ওদেরকে তুলবো, তারপরে মেয়ে 9টা 9:30টার দিকে বেরোবে, ওকে রেডি করে দিতে হবে। ওঠো মা, এখানে বসে না, ওঠো, চলো বাড়ি চলো। ওদেরকে রেডি করে, মেয়েকে রেডি করে দিয়ে তারপরে আমি কাজ করব। ব্রাশ করছে সকালে, ব্রাশ করছো? সব কলগেট খেয়ে নিচ্ছে। কি করো করো করো, ব্রাশ করো। এবারে চা করতে যাব। মা আর মেয়ে পিকনিকে বেরিয়ে যাচ্ছে, কই দেখি কেমন সাজুগুজু করেছে, দেখাও একটু। আর আমার ছেলে ভাবছে ওকে নিয়ে যাবে, তো দেখো ও আনন্দ করতে করতে যাচ্ছে, আমি আর ছেলে একটু আগিয়ে দিতে যাচ্ছি, ও ভাবছে ওকে নিয়ে যাবে। চলো আর না বাবা, আর না, ওরা যাক, আমরা বাড়ি যাই, চলো।
দুবার তিনবার দাও না, 10 টাকা করে দুধ এনে দিচ্ছি করে আবার পয়সা দাও, বাচ্চারা দুধের সঙ্গে বিস্কুট দাও, ওর ভিতরে গুলিয়ে দুটো মিক্স করে খেয়ে নেবে, পেটটাও ভরবে। একটা করে বিস্কুট দেওয়া, দুটোরই একটা করে মেরি বিস্কুট দেবো, ওটা গুলে যাবে। মেরি বিস্কুট বা হরলিক্স।
ছেলে স্নান করেছে, ওকে রেডি করিয়ে দিচ্ছি, এবার বাবার সঙ্গে পাঠিয়ে দেবো। দেখি বাবা, দেখি। হয়ে গেছে, বাবার সঙ্গে পাঠিয়ে দিই। খেতে বসে পড়েছি সকালে, আর সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি একাই বাকি আছি। আর আজকে রান্না হয়েছে আমাদের দেখো ভাত, এখানে আছে চচ্চড়ি, পালং শাক দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে চচ্চড়ি, আর এখানে আছে মাছের ঝোল, আলু দিয়ে গাজর দিয়ে মাছের ঝোল। দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাভাই ডেলি দুটো তিনটে করে টমেটো ফ্রিজ থেকে বার করে রাখবে, আর আমাকে বলবে খাওয়ার পরে যে ওটা কেটে লবণ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে মেখে দিতে। তো দেখো আমি টমেটো বার করে কেটে পুরো ফিট করে রেখেছি। ও আর আমি খাবো। আর আজকে তো মেয়ে বাড়ি নেই, মেয়ে আর মা এখনও বাড়ি আসেনি, আজকে ও আর আমি খাবো। আর আবার নাড়ুগোপাল ঘুমাচ্ছে। তো আমি বলি প্রতিদিন এরকম করে খেলে তো তরকারিতে কী দেওয়া হবে, সব তো ফুরিয়ে যাবে। তো দেখো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিয়ে এসেছি, মানে উপরে ছড়িয়ে দিয়েছি। এবার ও আর আমি খাবো। খেতে খারাপ লাগে না, কিন্তু খুব সুন্দর লাগে। মেয়ে এইমাত্র পিকনিক থেকে বাড়ি এসছে, আর ও এই সময় বিকালে খেলে, তো আজকে খেলতে পারেনি। ওর ভীষণ কষ্ট হচ্ছে, কারণ ওখানে নাচানাচি করেছে, আর ছোটো মানুষ তো অনেক সকালে গেছে, তোমরা তো দেখলে কখন গেছে। আর ও লেপের মধ্যে ওর বাবি শুয়েছিল, তোর বাবি উঠে গেছে, ও শুয়েছে আর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে, কষ্ট হয়ে গেছে। তো সেই জন্য আর ডাকছি না, ও ওখানে ঘুমাচ্ছে, ঘুমাক। আর বাইরে চলো ছেলে কি করছে দেখো। এদিকে ছেলে দেখো খেলা করছে, ও তো একা চালাতে পারে না, ওর আর একটা দিদি দেখো ওর গাড়ি চালাচ্ছে, দুজন ও বসে আছে আর দিদি চালাচ্ছে, পাশে বাড়ি একটা দিদি। বাবা ভালো লাগছে?
আজকে মা আর মেয়ে তো পিকনিক ছিল, এটা তোমাদের সকালেই বলেছি। তো মা আর মেয়ে মাংস খেয়ে এসছে, আর আমাদের খাওয়া হয়নি, সেই জন্য মা আবার বললো রাত্রে মাংস করতে। তো তোমাদের দাদাভাই আবার মাংস নিয়ে এসছে, টাকা দিয়েছিল মা। তো দেখো মাংস কেটে আমি রেডি করে নিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আলুটা ভাজতে দিয়েছি। এদিকে আমার সবগুলো কাটা হয়ে গেছে, এগুলো এবার মিক্সারে পেস্ট করে নেব। আর ছেলেকে মার কাছে দিয়েছি, মা ছেলে নিয়ে বসে আছে, কারণ ওকে নিয়ে তো রান্না করা যাবে না, সেই জন্য মার কাছে দিয়ে রেখেছি। আমি তেলের উপরে গরম মশলা দিয়ে দিয়েছি আস্ত, দেখো, আর গোটা তেজপাতা।
বলো।
এখানে দেখো মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখানে কাটা আছে টমেটো, আর এখানে মাংসের আলু ভাজা আছে।
না না, ফোনে ফোনে কিছু বলো না, ফোনে আমার পিছনে কিছু বলো না, বাবাকে ডিস্টার্ব হবে। ওর জন্য আমাকে ডালিমা ফোন করেছিল, ডালিমা
পেঁয়াজটা ভেজে নিই। মাংস কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আমার মাংস হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তোমরা হয়তো বলবে যে প্রায় দিন তোমরা মাংস খাও, হ্যাঁ আমাদের মাংসটা একটু ঘন ঘনই হয়। এবার নামিয়ে নেব। করছো রিমোট দিয়ে হোম থিয়েটার চালাচ্ছি, দাও ওইদিকে তাকা, ওইদিকে দাও। রান্না করে এসে বসলাম ছেলের সঙ্গে একটু, আর রাত্রে হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো, ছেলেকেও খাওয়াবো। এদিকে এসো, এদিকে কি করছো বাবা? কি ও বাবা, ও বাবা, রিমোট টিপছে। ওই রিমোট কই, রিমোট কোথায়? হবে না, হবে না, ওইদিকে হবে না, চলো খাবে, চলো, হবে না, চলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরাও ভালো থেকো। Good night.